২৭ জন শয়তান মিলে কুরআন লিখেছে। এ ভাষা আমার নয়, এ ভাষা একজন বিজেপি নেতার, এ ভাষা পশ্চিমবঙ্গ বিধানসভার একজন বিধায়ক অসীম সরকারের। ঠিক এভাবেই এরকম ভাষা প্রয়োগ করে পবিত্র কুরআন নিয়ে বিস্ফোরক মন্তব্য, অবমাননাকর ও অশালীন মন্তব্য করেছে। শুধু তাই সীমাবদ্ধ থাকেনি, এর সঙ্গে আরও বেশ কিছু অশালীন এবং প্রকাশ্যে অবমাননাকর মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন।
যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন। ইতিহাস আমার কাছে আছে, পিকে হিট্টার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে ২৭ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন।
আর এই মন্তব্যের পর তীব্রভাবে বিতর্ক ও ক্ষোভের সঞ্চার সৃষ্টি হয়েছে মুসলিম সমাজের মধ্যে। কেন এই মন্তব্য? ঠিক কোন সময়ে এই মন্তব্য? অনেকে বলছেন বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, অসীম সরকারের মতো কিছু নেতাদের অসভ্যতামি যেন আরও ততই বাড়ছে। পবিত্র ধর্মগ্রন্থ বিশ্ব মুসলিমদের একটি জীবন ব্যবস্থা। সেই পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে এভাবে প্রকাশ্যে অশালীন মন্তব্য ভারতবর্ষের মতো মিশ্র ও বহুত্ববাদ সংস্কৃতির দেশ, যেটা পৃথিবীর আর কোথাও নজির নেই, এইরকম দেশে এইরকম মন্তব্য কেন করবে একজন বিধায়ক? একজন বিধায়ক যিনি হিন্দুর বিধায়ক, মুসলমানের বিধায়ক, খ্রিস্টানের বিধায়ক, সর্বধর্মের সর্ববর্ণের মানুষের বিধায়ক, তিনারা বিধানসভার সদস্য নির্বাচিত হয়ে সংবিধানের ওপর হাত রেখে শপথ গ্রহণ করেন। সেই সংবিধানকে প্রকাশ্যে অবমাননা করে প্রকাশ্যে একটি ধর্মগ্রন্থ নিয়ে এইরকম মন্তব্য কিভাবে করতে পারে একজন বিধায়ক? শুধু বিজেপি নেতার কথা এইটি সাইডে রাখুন, তিনি একজন বিধায়ক, তা সত্ত্বেও কিভাবে এরকম মন্তব্য করতে পারেন? এ ঘটনায় ইতিমধ্যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ একাধিক সংগঠনের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। কিন্তু দিন শেষে একটাই প্রশ্ন উঠছে, অসীম সরকার কি গ্রেপ্তার হবে? কেন এই প্রশ্ন উঠছে? আপনাকে ভাবতে হবে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারেরা একের পর এক অবমাননাকর অশালীন বিভিন্ন সরকার বিভিন্ন সময় মন্তব্য করেছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাদের বিরুদ্ধে গণহারে এই অভিযোগ দায়ের হয়েছে, তা সত্ত্বেও তারা গ্রেপ্তার হয়নি। রাজ্য সরকার তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি বা গ্রেপ্তার করার দুঃসাহস দেখাতে পারেনি। ঠিক সেই সময় অসীম সরকার যখন প্রকাশ্যে একটি ধর্মগ্রন্থকে নিয়ে, একটি ধর্মগ্রন্থকে নিয়ে, যেটাকে বিশ্বের প্রায় ১৫০ কোটি মানুষের অধিক মানুষ ফলো করে, যাকে দিয়ে শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ মনে করে, যাকে জীবনের পথ চলার আদর্শ আইডল, যাকে সামনে রেখে পথ চলে, সেই রকম একটি ধর্মগ্রন্থকে নিয়ে যখন এরকম মন্তব্য করে, তার বিরুদ্ধে একাধিক ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে, রাজ্য সরকার কি তাকে গ্রেপ্তার করবে, নাকি সেই সুকান্ত মজুমদার নাকি শুভেন্দু অধিকারীর মতোই তিনিও ছাড় পেয়ে যাবেন, তিনিও গ্রেপ্তার হবেন না, জামিন পেয়ে যাবেন? এরকমই একটি প্রশ্ন কিন্তু এখন জোরালো দাবি হচ্ছে। কিন্তু দিন শেষে একটি প্রশ্ন, ভারতবর্ষের মতো মহান দেশে, মিশ্র বহুত্ববাদ সংস্কৃতির দেশে এরকম মন্তব্য একজন জনপ্রতিনিধি কিভাবে করতে পারে? এ নিয়ে শুরু হয়েছে চরম বিতর্ক।
এ নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানান।